বাংলাদেশের এই আকস্মিক দুর্ঘটনায় অনেক শিশু সহ প্রায় 31 জন মারা গেছে এবং প্রায় 150 জনের উপরে আহত হয়েছে, অগ্নিদগ্ধ হয়েছে। আমরা সবাই এই বাংলাদেশের যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আমরা শোকাহত, আমরা সবাই মর্মাহত। আমরা তাদের আত্মার শান্তি প্রার্থনা করছি। শঙ্কর মঠ মিশন, সীতাকুণ্ড, চন্দ্রনাথ ধাম, চট্টগ্রাম থেকে আমরাও আজকে সারা দেশে সেই শোক দিবসে আমরা সবাই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং বাংলাদেশের এই আকস্মিক দুর্ঘটনায় যে বিধ্বস্ত অবস্থা, এই বিধ্বস্ত অবস্থা থেকে আবার দেশ ঘুরে দাঁড়াবে, এই প্রার্থনায় জানাই পরম স্রষ্টার কাছে। আমরা আজকে সবাই এই শোকবিহ্বল অবস্থায় তাদের আত্মার শান্তি প্রার্থনা করে আমরা সবার জন্য মঙ্গল, কল্যাণ এবং বিদেহাত্মার শান্তি প্রার্থনা করছি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়, আবিরাবির্ময়ে। ওম শান্তি, শান্তি, শান্তি।